আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আরাফাতকে কিছু অঙ্ক দিব, দেখব ও এতদিনে কোন টাইপের অঙ্কগুলা কি রকম অঙ্কগুলা শিখেছে। তো আরাফাত আমাদের ক্যামেরার সামনে আসো। তো
আসসালামু আলাইকুম।
তুমি তোমার পরিচয় পর্বটা দাও এখানে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম আরাফাত। আমি ওয়াকাফ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন ছাত্র। আমার রোল একুশ। এখন স্যার আমাকে কিছু অঙ্ক দিবে, সেই অঙ্কগুলো আমি এখন করে দেখাবো।
ওকে, ধন্যবাদ। তোমাকে অঙ্ক দিব কিছু। আচ্ছা, প্রথমে তোমার টেস্ট নিব এই অঙ্কটা দিয়ে, ঠিক আছে? তো এই গুণ অঙ্কটা, এটা কি অঙ্ক বলো তো?
স্যার এটা গুণ অঙ্ক।
এটা গুণ অঙ্ক। তুমি এই গুণ অঙ্ক কি কখনো নাম শুনছো?
হ্যাঁ স্যার।
কোথা থেকে শুনছো?
আমি যার কাছে আগে পড় মানে আপনার কাছে তো পড়তাম, আপনার কাছ থেকেই শুনেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমার কাছ থেকে শুনছি। আচ্ছা ওকে। তারপর এই গুণ অঙ্ক পারার জন্য আমাদের এট ফার্স্ট আমাদের কি প্রয়োজন?
সবার আগে যোগ প্রয়োজন।
যোগ না, সবার আগে আমাদের নামতার প্রয়োজন। মানে যে কোনো প্রকার গুণ অঙ্ক করতে গেলে আমাদের এট ফার্স্ট আমাদের প্রয়োজন কি? নামতা। তুমি কি নামতাগুলা পারো?
Yes sir.
কয় ঘর পর্যন্ত নামতা পারো?
আমি দশ ঘরের নামটা পর্যন্ত পারি।
হুম, Very good. নামতা পারলে তুমি গুণ অঙ্ক নিমিষেই করে দিতে পারবা, কোনো প্রকার সমস্যা থাকবে না। আচ্ছা, তুমি এই অঙ্কটা করে দাও। তোমার অঙ্কটা হলেই আমরা বুঝতে পারবো তুমি নামতা পারো। হ্যাঁ, স্টার্ট। তো আমাদের Caring Teaching Center regular ভাবেই এরকম ভাবে ক্লাস নিবে। তো তোমরা যারা আমাদের ক্লাসটি দেখছো তারা রেগুলার থাকবা এবং ক্লাসটি উপভোগ করবা। আমাদের Caring Teaching Center তোমাদের পঞ্চম থেকে তোমাদের দ্বাদশ শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা আছে তাদেরকে সরাসরি এখানে হোয়াইট বোর্ডের এখানে আনবো, এনে সরাসরি যে কোনো ম্যাথ দিব, যে কোনো একটা পড়া ধরবো, ঠিক আছে? এইরকম ভাবে আমরা তোমাদেরকে একটা যাচাই করব তোমরা কি রকম শিখছো। আবার ক্যামেরার সামনে এসে যখন কোনো কিছু বলবা, বলার চেষ্টা করবা, তখন তোমার অনেক জায়গা থেকে তুমি অনেক দিক থেকে তুমি আগে থাকবা, মানে অন্যান্য শিক্ষার্থীদের থেকে এগিয়ে থাকবা। আসলে মূলত আমাদের এটাই মূল কারণ যে স্টুডেন্টদের ক্যামেরার সামনে আনা তাদের অবসর টাইমে, ঠিক আছে? আচ্ছা, আমরা লক্ষ্য করি আমাদের স্টুডেন্টের অঙ্কটা হয়েছে কিনা, আরাফাতের অঙ্কটা হয়েছে কিনা আমরা দেখি। তাহলে দেখলাম চার তিন চার শূন্য চার দুই আট তিন দুই তিন দুই ছয়, না তিন দুই ছয় চার দুই আট চার আট নয় দশ এগারোর এক হাতে এক, না দশ এগারোর এক নয়। Okay, very good. তাহলে তোমার অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি তোমার অঙ্কটা হয়েছে, ঠিক আছে। তো তুমি নামটা বলতে পারবে তো?
Yes sir.
Sure?
Yes sir.
Sure?
Yes.
আচ্ছা, তুমি আটের ভাইয়ের নামটা বলো তো।
আট একে এক, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা আটষট্টি, চৌষট্টি, আট
আটটা চৌষট্টি। আমি জানি তো তুমি তো নামটা অনেক ভালো পারো, কিন্তু ক্যামেরার সামনে নতুন আসার কারণে এরকম হচ্ছে। নেক্সট টাইমে আর এমন হবে না। আট আটে চৌষট্টি, হ্যাঁ, তারপর হুম
আট নং বাহাত্তর, আট দশে ষাট, আশি আশি।
আট দশে আশি। মানে দেখুন, মানে ক্যামেরার সামনে এই আরাফাতই আপনাদেরকে বলে রাখি, একটা পর্যায়ে তিন থেকে চারটা ক্লাস যখন এরকম ভাবে করবে বা দেখবে শিখবে, তখন ওর যে মধ্যে যে জড়তা আছে, এই জড়তা কিন্তু সবার মধ্যেই থাকে কম বেশি, ঠিক আছে, কারো কম কারো বেশি, এই জড়তা নিমিষেই কেটে যাবে। এজন্যই মূলত আমাদের স্টুডেন্টদেরকে ক্যামেরার সামনে আনা, বাস্তবমুখীভাবে তারা যেন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা কি করতে পারে, অ্যাটেন্ড হতে পারে, এবং তারা ভাইবা বোর্ডেও কোনো প্রকার তাদের কথা যেন হচ্ছে জড়তা কাজ না করে, তারা আটকিয়ে না পড়ে, ঠিক আছে। এজন্য তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো আমরা একটা পর্যায়ে নিয়মিতভাবে তোমাদের এরকম আনবো এবং আপনারা দেখবেন, ঠিক আছে। তো ওকে, তোমরা সবাই ভালো থাকো, তুমিও ভালো থাকো আরাফাত।
স্যার।
অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।